জীবনের জন্য ইতিবাচক চিন্তা। একটু অনুপ্রেরণা দরকার? আসুন একসাথে কিছু ইতিবাচক কথা বলি। আপনার দিন শুরু করার জন্য একটি দারুণ উপায়। আমি শক্তিশালী। আমার শরীর সুস্থ। আমার মন শান্ত। এই কথাগুলো শুধু বললেই হবে না, অনুভব করতে হবে। আমার সাথে বলুন। এই সহজ কথাগুলো আপনার এবং অন্যের দিনকে আলোকিত করতে পারে। নিজের প্রতি বিশ্বাস রাখুন। যখন আমরা মিলিত হই, তখনই উন্নতি করি। একা নয়, একসাথে পথ চলি। একে অপরের হাত ধরি। আমি নিজের এবং আমার চারপাশের সবার জন্য সুখ কামনা করি। সামাজিক বন্ধন আমাদের একসাথে শক্তিশালী করে। সবাই ভালো থাকুক, এটাই চাই। আজই আপনার ইতিবাচক চিন্তাগুলি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেকের জীবনে আলো আনতে পারে। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরও উৎসাহিত করুন। আসুন একসাথে একটি সুন্দর পৃথিবী তৈরি করি। এখনই শেয়ার করুন।